যুদ্ধের এক শতাব্দীরও বেশি সময় পরে মিলেছে প্রথম বিশ্বযুদ্ধের অংশ নেয়া দুই সৈনিকের চিঠি। কাঁচের বোতলে ভরে চিঠি দুটো সমুদ্রে ফেলে দিয়েছিলেন তারা। সম্প্রতি Australia র সমুদ্র সৈকতে পাওয়া যায় সেই বোতল। এত বছর পরেও অক্ষত রয়েছে চিঠি দুটি। ম্যালকম নেভিল ও উইলিয়াম হার্লে নামের দুই সেনার তাদের পরিবারের উদ্দেশ্যে লেখা চিঠি জোড়া মানুষের মনে বিশ্বযুদ্ধের চিত্রকে আবারও জীবন্ত করে তুলেছে।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের বস।
একশো বছর পার করেও টাটকা যুদ্ধের স্মৃতি বালুচরে ফিরিয়ে দিল সাগর। বিশ্বের নানা প্রান্তে যখন যুদ্ধের মেজাজ, ঘটনাচক্রে ঠিক তখনই পশ্চিম Australia র সমুদ্র সৈকতে আচমকা ভেসে এলো একটা বোতল, যার মধ্যে পাওয়া গেল পরিবারকে লেখা অস্ট্রেলীয় দুই সৈনিকের চিঠি। দুটি চিঠিরই তারিখ উনিশশো ষোলোর পনেরোই আগস্ট। প্রথম বিশ্বযুদ্ধ ততদিনে দু বছর পেরিয়েছে, উত্তাপ তবু একই রকম। যুদ্ধে যোগ দিতে চার দিন আগে অ্যাডিলেড থেকে ফ্রান্সের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন দুই বন্ধু ম্যালকম নেভিল ও উইলিয়াম হার্লে। হঠাৎ কি মনে হলো, যুক্তি করে সাদা কাগজের উপর দুজনেই পেন্সিল দিয়ে লিখে ফেললেন চিঠি। তারপর দুটো চিঠি খুব মোটা কাচের বোতলের মধ্যে ঢুকিয়ে সেই বোতল ফেলে দিলেন গভীর সমুদ্রে। সমুদ্র নাকি সবই ফিরিয়ে দেয়, তা যেন আবার প্রমাণ হলো পশ্চিম Australia র হোয়ার্টন সৈকতে। সেদিনও নিয়ম মাফিক সৈকত সাফাই করতে বেরিয়েছিলেন স্থানীয় ব্রাউন পরিবার। বালির উপর একটা সাদামাটা বোতল পড়ে থাকতে দেখে প্রথমে আবর্জনা মনে করলেও পরে বুঝতে পারে এর গুরুত্ব।
So I called him immediately and it went to a message bank.
এসপেরেন্সের কাছে হোয়াইটর্ন বিচে আমার স্বামী এবং মেয়ে এই কাচের বোতল খুঁজে পায়।
And um, I explained I said, this is gonna sound like a scam, but my name is Deb and I live in Esperance in Western Australia, and went on to tell him a little bit of the story of the bottle on the beach.
নিয়মিত quad bike ভ্রমণে গিয়ে তারা সৈকতের আবর্জনা পরিষ্কার করছিল। বোতলের মধ্যে থাকা কাগজের টুকরো দুটি ভিজে গেলেও তখনও পাঠযোগ্য ছিল।
Well, he didn't get back to me, and I rang him again a couple of hours later.
চিঠিগুলো হাতে পেয়েই ব্রাউন পরিবার উদ্যোগ নেয় কিভাবে সেগুলো ওই দুই সেনার পরিবারের কাছে পৌঁছে দেওয়া যায়। ম্যালকম নেভিল চিঠি লিখেছিলেন তার মাকে। তিনি লিখেছিলেন, একদিনের ছাড়া জাহাজের খাবার সত্যিই খুব ভালো। উইলিয়াম হার্লের চিঠিতে অবশ্য কোনো নির্দিষ্ট প্রাপকের নাম উল্লেখ ছিল না। কেউ তো একদিন ঠিক বোতলবন্দি চিঠি খুঁজে পাবেন, এমনটা ধরে নিয়েই সেই অপরিচিতের উদ্দেশ্যে চিঠি লিখেছিলেন তিনি। চিঠি লিখে বোতলে ভরে সাগরে ফেলার কয়েক মাস পরে মাত্র আঠাশ বছর বয়সে যুদ্ধক্ষেত্রে মারা যান ম্যালকম। হার্লে যুদ্ধ শেষ করে ফিরে আসেন নিজের পরিবারের কাছে। তাদের চিঠিতে উল্লেখ ছিল, বোতলটি Australia র দক্ষিণ উপকূলের গ্রেট অস্ট্রেলিয়ান বাইটে ছুঁড়ে ফেলা হয়েছিল। অস্মিতা বিশ্বাস, যমুনা নিউজ।